শিক্ষক হিসাবে একটা অন্যরকম প্রাপ্তি, এই জন্যই আজকে তোমাদের সাথে সবার সাথে জাস্ট একটু শেয়ার করছি। মানে আমি কিভাবে এক্সপ্লেন করবো বুঝতে পারছি না। গত কালকেই বাড়িতে একটা আমাদের যে পোস্টম্যান তিনি একটা পার্সেল দিয়ে গেলেন, একটা পার্সেল এসছে, সেটা খুলে যেটা পেলাম এই একটা ওয়াচ। না, আমি কোনো অর্ডার করিনি, ঘটনাটা বলছি পরে। মানে এটার মূল্য যে ক টাকায় হোক, মূল্য দিয়ে এটাকে আমি বিচার করতে পারবো না, সত্যি কথা। কারণ অভিজ্ঞতাটা বললে আপনারা বা তোমরাও বুঝবেন। তার সাথে একটি এই যে এরকম সুন্দর teachers day, my favourite teachers লেখা, পেন, গ্রিটিংস দেওয়া অনেক রকম, এর মূল্য টাকায় বিচার করা সম্ভব নয়। মালদা থেকে একজন আমার এস এল এস টির শিক্ষার্থী ভাই পাঠিয়েছেন, তিনি, আমি নাম একদম মেনশন, একটা চিঠি আছে সেখানে আমি সেটা ডিসক্লোজ করছি না, স্যার আপনি জানিয়ে বলবেন এটা ভিডিওতে, কিন্তু নামটা বলবেন না, আমি বলবো না, আমি জানতামও না কখনো। হ্যাঁ, আমাকে তো অনেকেই ফোন এস এম এস করে, আমি সব রিপ্লাই দিতে পারি না। এস এম এস উনি মাঝে মধ্যে আমাকে এটা ওটা জানতে চান, আমাকে পোস্টাল অ্যাড্রেস স্যার কিছু কোশ্চেন আমি বাই পোস্ট পাঠাবো আপনাকে, আমার একটু দরকার আছে, এরকম বলার পরে বা আমি পোস্টাল অ্যাড্রেস দিয়েছি। তো তারপরে কালকে পেয়েছি মাত্রই, সে নাম দেখে বুঝলাম এবং ফোনও করেছে আমাকে, তো আমি পরে কথা হলো। সত্যি মানে বিষয়টা স্যার, টিচার্স হিসেবে আপনি তো আমাদের জন্য কোনো রকম পয়সা কড়ি ছাড়া যে যা করেছেন, আমি কিছুই করতে পারিনি। প্রথম কথা, আমি কিচ্ছু করিনি, এডুকেশন একজন সদস্য হিসেবে তোমাদের পাশে ছিলাম। আর এই ধরনের উপহার আমি শিক্ষকদের দিবসে, যারা আমার প্রাক্তন ছাত্রছাত্রী, আমি হলদিবাড়িতে দীর্ঘদিন চাকরি করেছি, এখানেও করছি, আমি সবসময় বলি কোনো রকম উপহার আমাকে তোরা কিন্তু কেউ দিবি না। ওই দিনটা আলাদা করে স্পেশাল করার কিছু নেই। শিক্ষক দিবসে আমাকে উপহার দিতে হবে এর কোনো বাধ্যবাধকতা নেই, এর কোনো প্রয়োজন নেই। আমি আমার খুব একটা পছন্দ, কিন্তু এখানে পছন্দ অপছন্দের থেকে বড় কথা আমি প্রথমেই বললাম এটার দাম কতটা আছে কি আছে সেটা কিচ্ছু ম্যাটার করে না। বিষয়টা যে ভালোবাসা, যে শ্রদ্ধাই ভাইটি আমাকে পাঠিয়েছে, এইটা আমাকে চরম একজন শিক্ষক হিসেবে, একজন মানুষ হিসেবে আমার মনে হয় আমার পরম পাওনা। এই জন্যই জাস্ট শেয়ার করে এটা। সত্যি এই ভালোবাসাগুলো, এগুলো টাকা দিয়ে, কোনো অর্থ দিয়ে, কোনো কিছু দিয়ে এগুলোকে বিচার করা যায় না। শিক্ষক দিবসের সেরা উপহার মনে হয় শিক্ষক দিবসের চার দিন আগে আমি এবার পেয়ে গেলাম। খুব ধন্যবাদ। এবং যারা আমাকে এত ভালোবাসা দিয়েছে তাদের কাছে সত্যিই আমি কৃতজ্ঞ। আমি এর যোগ্য কিনা জানি না। সবাই, সবার জন্য শুভকামনা রইল, সবার পরীক্ষা ভালো হোক, এস এল এস টিতে সফল হোক বা অন্য অন্য যে যারা যে স্ট্রিমে পড়াশোনা করছো সাফল্য কামনা করছি। সবাই ভালো থেকো। আবারও বলছি সবার জন্য শুভকামনা। ধন্যবাদ।